Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা ডিএসই ওয়ান বিতে পলিটিক্যাল সায়েন্স রেখেছ এবং understanding globalisation নিয়ে পড়ছো, তাদের যে আমি গুরুত্বপূর্ণ সাজেশানের আগে দিয়েছিলাম তার থেকে প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের দিয়ে দেবো বলেছিলাম। তো আজকে আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। দেখো, এখানে যেটা দাগ দিয়েছি, অর্থাৎ বিশ্বায়নের ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। তার আগে আমি একবার দেখিয়ে দিই যে সাজেশনে আমি কি কি প্রশ্ন রেখেছি, তোমরা যারা জানো না তাদের উদ্দেশ্যে, এবং এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো এবং প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে পরীক্ষার প্রস্তুতি নাও। এই হচ্ছে দেখো এখানে প্রশ্নটা, বিশ্বায়নের অর্থ কি, অর্থ ব্যাখ্যা করো এবং ধারণা একই জিনিস। তাহলে এখান থেকে করবে, ইংরাজি শব্দ গ্লোবালাইজেশনস এর বাংলা প্রতিশব্দ হলো বিশ্বায়ন। বিশ্বায়ন সম্পর্কে বিভিন্ন লেখক বিভিন্ন নামে অভিহিত করেছেন। কেউ ভুবনায়ন, কেউ উদারীকরণ, কেউ পাশ্চাত্যকরণ বা আধুনিকীকরণ বলে অভিহিত করেছেন। তবে বিশ্বায়ন ধারণাটির প্রবর্তক হলেন রোল্যান্ড রবার্টসন। তবে উনিশশো একানব্বই সালে বিশ্বায়ন শব্দের নতুন প্রয়োগ শুরু হয় এবং সংজ্ঞা বলে পয়েন্ট দেবে, যদি সংজ্ঞার মধ্যে শর্ট কোয়েশ্চেনে চায় তাহলেও তোমরা এটা দিতে পারবে। বিশ্বায়ন শব্দটিকে বিভিন্ন অর্থে ব্যবহার করার জন্য এর সর্বজন গ্রাহ্য সংজ্ঞা দেওয়ার প্রায় অসম্ভব ব্যাপার। বিভিন্ন চিন্তাবিদ ভিন্ন ভিন্ন অর্থে বিশ্বায়নের সংজ্ঞা দিয়েছেন। তারপর এটা লিখবে, রোল্যান্ড রবার্টসনের মত রবার্টসনের মতে বিশ্বায়ন এক নয়া বিশ্বব্যবস্থা সম্প্রসারণের ধারণার সঙ্গে জড়িত। আধুনিক পুঁজি, যুক্তবাজ, এটা হবে মুক্ত মুক্ত বাজার অর্থনীতি এবং উদারীকরণ এবং বেসরকারীকরণ প্রভৃতি ধারণার সঙ্গে বিশ্বায়ন ঘনিষ্ঠভাবে জড়িত। তার মতে বিশ্বায়ন হল বিশ্বের বিভিন্ন রাষ্ট্রগুলির রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, সামরিক ইত্যাদি ক্ষেত্রে পারস্পরিক নির্ভরশীলতার অবস্থা। দীপক নায়ারের মত, অধ্যাপক নায়ারের মতে বিশ্বায়ন হল জাতীয় রাষ্ট্রের রাজনৈতিক সীমানা অতিক্রম করে অর্থনৈতিক ক্রিয়াকলাপের সম্প্রসারণ। তিনি বিশ্বায়নের ধারণা ব্যাখ্যা করতে গিয়ে তিন তিনি এই তিনটে দিকের কথা, এটা হবে তিনটে দিকের গুরুত্ব আরোপ করেছেন। এগুলি হলো এক, আন্তর্জাতিক বাণিজ্যের নিয়ন্ত্রণহীনতা, দুই হচ্ছে আন্তর্জাতিক বিনিয়োগের নিয়ন্ত্রণহীনতা এবং তিন নাম্বার হচ্ছে আন্তর্জাতিক পুঁজির নিয়ন্ত্রণহীনতা। এরপর বলবে জোসেফ স্টিগলিটজ, এটা বলবে স্টিগলিটজ এর অভিমত। স্টিগলিটজের মতে বিশ্বায়ন হল বিশ্বের বিভিন্ন দেশ ও জনগণের মধ্যে এক নিবিড় সংযোগ সাধনের প্রক্রিয়া। বিশ্বায়নের ফলে পরিবহন ও যোগাযোগের ব্যয় অস্বাভাবিকভাবে হ্রাস পাওয়ার, দ্রব্য সামগ্রী এবং পরিষেবা, পুঁজি, জ্ঞান, এমনকি পৃথিবী জুড়ে মানুষের অবাধ যাতায়াতের অধিকারের আরোপিত কৃত্রিম বাধাগুলিকে দূর করেছে।
পরের প্যারায় লিখবে সর্বজন গ্রাহ্য অর্থ, অর্থাৎ হচ্ছে যেটা সকলে মনে করছে যে বিশ্বায়ন কি সেটা, অর্থাৎ যদি সংজ্ঞায় সংজ্ঞার মধ্যে চায় যে দু নম্বরের মধ্যে, তাহলে তোমরা এটা লিখবে। বিশ্বায়ন হলো এমন একটি আন্তর্জাতিক প্রক্রিয়া যার মূল লক্ষ্য হলো রাষ্ট্রের সাবেকি ধারণার অবসান ঘটিয়ে একটি সীমারেখাহীন বিশ্ব গড়ে তোলা, যেখানে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বিশ্বময় অবাধ আদান প্রদান চালানো সম্ভব। তাহলে এই পর্যন্ত লিখবে। তাহলে এটা যদি তোমাদের অন্যভাবে দেয় প্রশ্নটা যে বিশ্বায়ন কি বা কাকে বলে, পাঁচ নাম্বারের যদি দেয় তাহলে তোমরা এটা লিখতে পারবে। আগে তোমাদের কে কি মত দিয়েছে সেটা তোমাদের লিখতে হবে। তার মধ্যে দেখলাম যে জোসেফ স্টিগলিটজ একটা, আর একটা হচ্ছে দীপক নায়ার এবং আর একটা হচ্ছে তোমাদের রোল্যান্ড রবার্টসন। এই তিনটে মতামত প্রকাশ করে তারপর তোমরা এই যে সর্বজন গ্রাহ্য যে সংজ্ঞাটা সেটা দেবে। এবং যদি দু নম্বরের মধ্যে চায় তাহলে তোমরা এখান থেকে এইটুখানি দিয়ে দেবে, তাহলেই তোমাদের বিশ্বায়নের সংজ্ঞা দেওয়া হয়ে যাবে। তাহলে যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে subscribe করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।